বন্ধুরা, ভারত ভার্সেস Bangladesh রিসেন্ট একটা টেস্ট ম্যাচ হয়ে গেল, গতকাল শেষ হয়েছে। আজকে শেষ হওয়ার ডেট ছিল, অর্থাৎ উনিশ থেকে তেইশ তারিখ, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, পাঁচ দিনের টেস্ট ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে এটা সাড়ে তিন দিনও যায়নি পুরোপুরি, লাঞ্চের আগেই ম্যাচ ফিনিশ হয়ে গেছে। তো এই টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে আমি একটা ভিডিও মাত্র বানিয়েছিলাম, আর কোনো ভিডিও আমি বানাইনি, কারণ জানি কাংলুদের নিয়ে আর কী ভিডিও বানাবো, সেটা একই জিনিস একই জিনিস নিয়ে ভিডিও বানিয়ে লাভ নেই, তাই আমি ভিডিও বানাইনি। কিন্তু ইউটিউব এবং ফেসবুকে কাংলুরা এত লাফালাফি করছিল, আমার দেখে মনে হচ্ছিল আবার এরা জুতো ঝাঁটা পেটা খাবে। তো হলো ঠিক তাই। এবারে তো কয়েক ধাপ এগিয়ে এক কাংলু এসে ফেসবুকে বলল, ভারত যদি চেন্নাই টেস্ট জিতে যায় তাহলে সে নাকি ন্যাড়া হবে, এরকম একটি সে চ্যালেঞ্জ করে ফেললো। তো যাই হোক, কাংলুদের কাংলাগিরি তো চলতেই থাকবে, ওদের সার্কাস তো চলতেই থাকবে, সেটা নিয়ে কোনো বড় কথা নয়, কারণ ওদের কাংলাগিরি চলবেই। কিন্তু যেটা চিরাচরিত জিনিস সেটা উঠে এসছে, উঠে এসছে কি অজুহাত দিচ্ছে। অজুহাত কি? বল নিয়ে। এবারে বলের ব্যাপারটা কি, এই বিশ্বে যতগুলো দেশ ক্রিকেট খেলে তাদের মধ্যে তিনটা বল মেন প্রচলিত, একটা হচ্ছে ডিউক বল, একটা হচ্ছে কাকাবুড়া বল এবং সরি ওটা কুকাবুড়া বল, এবং একটা হলো SG বল। ডিউক বল কে কে খেলে? ইংল্যান্ড খেলে, আয়ারল্যান্ড খেলে এবং ওয়েস্ট ইন্ডিজ খেলে। মেন তাদের একটা বল, যারা প্রতিটা বোর্ডে তো একটা নির্ধারিত বল থাকে যে আমাদের প্লেয়াররা এই বলে প্র্যাকটিস করবে, সেরকম তারা ওটাকে নির্ধারিত করে রেখেছে। আচ্ছা, কুকাবুড়া বল যেটা আছে সেটা হচ্ছে আইপিএলে খেলা হয়, আইপিএল যে পুরোটা হয় ওটা কুকাবুড়া বলে খেলা হয়, এবং Australia, New Zealand, South Africa, Pakistan, Sri Lanka, Bangladesh এবং জিম্বাবুয়ে, এই যে cricket playing nation, test playing নেশনগুলো রয়েছে এরা, এবং যত নতুন নতুন দেশ উঠে আসছে এরা প্রত্যেকেই কুকাবুড়া বলটা ইউজ করে। এবং SG বল বলে একটা বল হয়, সেটা ইউজ করে একমাত্র ভারত। SG বলে ভারত পুরোটা প্র্যাকটিস করে এবং SG বলই খেলে। যখন কোনো দেশ ভারতে খেলতে আসে তাদেরকে SG বল খেলতে হয়। আইপিএলে আবার কুকাবুড়া বল ইউজ করা হয়। তো ভারত কুকাবুড়া বলটা ইউজ করে এই কারণে, যাতে যেহেতু ম্যাক্সিমাম দেশ কুকাবুড়া বলে খেলে এবং সেখানে যখন ভারত খেলতে যাবে তাদেরকে সেই কুকাবুড়া বলে খেলতে হবে, সেই কারণে তারা আইপিএলে কুকাবুড়া বলটা বেশি করে প্র্যাকটিস করে যাতে তারা বাইরে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারে। অপরদিকে কাংলুরা তো কুকাবুড়া বলে খেলে, SG বল খেলে না। এখন ওদের বক্তব্য হচ্ছে যে SG বল যেহেতু আমরা খেলি না, সেই কারণে ভারত আমাকে SG বল খেলিয়েছে, তাই আমরা ম্যাচে খারাপ খেলেছি। কারণ পাকিস্তানে গিয়ে আমরা পাকিস্তানকে পেলে দিয়ে এলাম, কিন্তু এখানে আমরা কিছু করতে পারলাম না, মানে আমাদের সঙ্গে অন্যায় হচ্ছে। আরও কেউ কেউ এক ধাপ এগিয়ে বলছে এই বলের মধ্যে নাকি মাইক্রোচিপ লাগানো আছে, যার দরুন বলটাকে bcci তার অফিসে বসে নিয়ন্ত্রণ করতে পারে। মানে তার কাটা দি গ্রেট বললেও ভুল হবে, মানে তার থেকেও ওপরে কিছু আছে এরা, ঠিক আছে, এর মধ্যে চিপ ঢুকিয়ে রেখেছে। যাই হোক, আবার কিছু কাংলু ক্রিকেটার সে আবার বলছে পাকিস্তানকে হারানো সম্ভব হলেও ভারতকে নয়, কারণ দেখতেই পাচ্ছে যে ভারতের সঙ্গে তারা আজ অব্দি চোদ্দোটা ম্যাচ খেলে বারোটায় হেরেছে, দুটা ড্র হয়েছে। ড্র কী করে হলো সেটাই আমার চিন্তার বিষয় যে কি করে ড্র হয়ে গেল কাংলুদের সঙ্গে। আবার কেউ কেউ বলছে আশ্বিনই যত নষ্টের গোড়া, মানে আশ্বিন ভালো খেলেও বাস খেলো, মানে আশ্বিন যে নষ্টের গোড়া, ও না থাকলে ম্যাচটা আরামসে তাকে এটা জিতে যেত। হ্যাঁ, আশ্বিন অবশ্যই ভালো খেলেছে, প্রথম ইনিংসে আশ্বিন ডেফিনেটলি ভালো খেলেছে, সেখানে সে সেঞ্চুরি করেছে এবং এমন জায়গা থেকে ভারতকে তুলে এনেছে যেখানে একশো চুয়াল্লিশে ছটা ছিল। আমিও তো ভেবেছিলাম যখন আমি প্রথম চৌত্রিশে তিনটা দেখলাম তখন আমি ভেবেই নিয়েছিলাম যে হয়তো ভারত দুশোর মধ্যে গুছিয়ে যাবে, কিন্তু সেখানে যখন একশো চুয়াল্লিশ ছয় আমার একটা চিন্তাধারাটা বদ্ধপরিকর হয় যে হ্যাঁ দুশোর মধ্যে ভারত কি দুশো কুড়ির মধ্যে ভারত গুটিয়ে যাবে। কিন্তু আশ্বিন এসে যে খেলাটা দেখিয়েছে এবং জাডেজা এসে যে খেলাটা দেখিয়েছে তার দরুন ভারত কিন্তু তিনশো ছিয়াত্তর রানের মতো একটা বিশাল স্কোরে যেতে পেরেছে। তাই আশ্বিনকে দোষ দেওয়া স্বাভাবিক। শুধু তাই নয়, আশ্বিন যেমন ফার্স্ট ইনিংসে কোনো উইকেট না পেলেও সেকেন্ড ইনিংসে সে কিন্তু ছটা উইকেট নিয়ে নিয়েছে এবং সেখানে জাডেজাও তিনটা নিয়েছে এবং জাসপ্রীত বুমরা প্রথম ইনিংস চারটা এবং সেকেন্ড ইনিংসে একটা, পাঁচটা উইকেট নিয়েছে। কাজেই আশ্বিনকে দোষ দেওয়াটা স্বাভাবিক, আশ্বিনকে দোষ দিচ্ছে, কিন্তু কোনো ভদ্র দেশ দোষ দেবে না, এটা কাংড়া দিয়ে থাকে। এছাড়াও যে ঘটনাগুলো এই টেস্টে ঘটেছে তার মধ্যে অন্যতম লেগেছে আমার এটা, এই ভিডিওটা, ঋষভ পান্তের ভিডিওটা আমার কি বলবো ইউনিক লেগেছে এই কারণে যে এরকমও কোনো দেশ থাকে যে যেখানে অপোজিশন যে ব্যাট করতে এসে সে নিজেই নিজে ফিল্ডিং সাজাচ্ছে এবং অপোনেন্ট সেটা কাজে লাগাচ্ছে। ভাই কি লেভেলে সার্কাস চলছে এটা। এর আগে আমরা দেখেছিলাম যখন শ্রীলঙ্কা Bangladesh খেলতে গিয়েছিল একটা বলে ভেঙে চারজন ছুটেছিল, মনে আছে নিশ্চয়ই সেই সিনটা। তো সেরকমই এখানেও ঠিক ওরকমই হলো যে কাঙ্গারু ঠিক করে ফিল্ডিং সাজানো সেখানে এখন অবধি, সেখানে ঋষভ পন্থ ফিল্ডিং সাজিয়ে দিচ্ছে। এর আগে একবার ধোনি ফিল্ডিং সাজিয়ে দিয়েছিল। এ কি, এ কোন দেশের সঙ্গে ক্রিকেট খেলছি আমরা? যাই হোক, যেটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের খেলতে হচ্ছে তাই আমরা ক্রিকেটটা খেলছি, বাট এদের সঙ্গে ক্রিকেট খেলাটা বিশেষ করে টেস্ট খেলা তো মানায় না। টি টোয়েন্টি বা ওডিআই সেক্ষেত্রে ঠিক আছে, বাট টেস্টটা কিন্তু কখনোই এরা জিততে পারবে বলে মনে হয় না। মানে সারা জীবন ধরে ক্রিকেট খেললো, টেস্ট ম্যাচ খেললো, কাঙ্গারুদের ক্ষেত্রে জেতাটা এক প্রকার অসম্ভব। এছাড়া আমার পিছনের এই পোস্টগুলো দেখুন, খেলা শুরু হওয়ার আগে কি পরিমাণ ডায়লগ এটা দিয়েছিল, কি পরিমাণ এরা অ্যাটিটিউড দেখাচ্ছিল, আর খেলার পরে কি হয়ে গেল। ঠিক আছে, খেলা শুরু আগে ওদের এক শরীফুল ইসলাম বলে একজন বলার, সে বলেছিল পাকিস্তান নয় ভারতকে হারালেই আমরা শান্তি পাবো, সেই শান্তি পিছনে ঢুকে গেল।
পিছনে ফসাং ফু হয়ে গেল, ঠিক আছে। আবার লিটন দাস বলেছিল যে ভারতের সঙ্গে আজ অব্দি আমাদের কোনো ফেয়ার গেম হয়নি, আজ অব্দি কোনো ফেয়ার গেম হয়নি, কিন্তু এটা হতে বাধ্য, মানে এই যে গেমটা হয়েছে ফেয়ার গেম হয়েছে এবং তারা এখানে লেজে গোবর হয়েছে, গোয়া রান হেরেছে। মানে কি বলবো, প্রথম ইনিংসে একশো উনপঞ্চাশ রান অল আউট, সেকেন্ড ইনিংসে দুশো চৌত্রিশ রান অল আউট, সেখানে একমাত্র শান্ত করলো বিরাশি, বাকি সবকটাই অপদার্থ। মানে ভারতের নাতিদের মধ্যে একটাই ভালো বেরোলো, বাকি সবকটাই অপদার্থ বেরোলো। কারণ ছেলে তো অপদার্থ অপদার্থ, কারণ ছেলে যে তার ছেলের কাছে হেরে গেছে, ছেলের নাতির কাছে হেরে গেছে, আর এখানে নাতিদের মধ্যে একটাই যা হোক কিছু করলো, বাকি সবই অপদার্থ দাঁড়ালো। ভাই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না এরকম খেলা হলে ভাই আমাদের মান সম্মান লাগছে ভাই। একটু অন্তত খেল তোরা ঠিকঠাক করে, আমাদের চ্যালেঞ্জ কর আমাদের ভাই, কি করছিস, একটু খেলা শিখে এসে খেল আমাদের সঙ্গে ভাই। খেলতে এসছিস ভাই, কি করছিস, সার্কাস দেখাচ্ছিস, আবার বড় লেকচার, কে বলছে ন্যাড়া হবো, কে বলছে ল্যাংটায় ঘুরবো, কে বলছে কাপড় ছাড়া ঘুরবো, কি মালটা শালা, মানে ছাগলের দল সব শালা তোরা। ছাগল দিয়ে খেলা হচ্ছে, ছাগলের সঙ্গে মানুষ খেলছে, এ কেমন খেলা? আর ছাগল যদি মানুষের সঙ্গে খেলে তাহলে কেমন খেলা হবে? লাঠি থাকবে, ঢুম ডাম শুধু পিটতে থাকবে, তাই তো হলো। প্রথম ইনিংসে রবি অশ্বিন আর জাডেজা মিলে পিটলো, পরের বারে তো ঋষভ পান্ত আর শুভমন গিল ধুয়ে দিল, মানে দুটা ইনিংসে একদম ঢুকে দিল। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ছিল কিন্তু Bangladesh এর কাছেই, কারণ চেন্নাইয়ের পিচ কিন্তু ব্যাটিং সেকেন্ডের পিচ, মানে ওখানে টসে জিতলে বোলিংটাই শ্রেয়, সে টি টোয়েন্টি হোক, টেস্ট হোক, ওডিআই হোক, যাই হোক। রোহিত শর্মা কিন্তু ব্যাটিং সেকেন্ডই চেয়েছিল, মানে বোলিং ফার্স্ট চেয়েছিল, সেখানে কাংলুরা টসে জিতে গেল এবং আমাদেরকে ব্যাট করতে পাঠালো, সেখানেও তারা লেজে গোবরে হলো। প্রথমে যখন তারা খেলছিল চৌত্রিশে তিন, তখন মনে হলো হ্যাঁ পিচের যে হেল্প তারা পাচ্ছে, পিচকে তারা কাজে লাগিয়ে খেলছে। চৌত্রিশে তিন মানে ভারতের মতো একটা দলকে লেজে গোবরে করে দেওয়া মানে ডেফিনেটলি ভালো। আর সেখানে বিরাট কোহলি, রোহিত শর্মা এরা কিছুই করতে পারছে না, ডেফিনেটলি ভালো। শুভমন গিলও আউট হয়ে গেল, ডেফিনেটলি ভালো, তারা ভালো খেললো। কিন্তু এটা যখন একশো চুয়াল্লিশে ছয় হলো, তখন তার মনে হলো যে যেখানে বললাম যে দুশোর মধ্যে বান্ডিল হয়ে যাবে, তারা পিচটা কাজে লাগাতে পারছে, খুব ভালো। তারপরে কী হয়ে গেল ভাই, এই বলার এসে পেরে দিয়ে চলে গেল। রবি অশ্বিন একজন স্পিনার, একজন বলার, উনি একজন টেস্টের ক্ষেত্রে অলরাউন্ডার বটে, ছটা তার সেঞ্চুরি হয়ে গেছে আজ অব্দি। রবি অশ্বিন খুব দারুণ খেলেছে। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম রবি অশ্বিন আমার সেরা বলার, আমার ফেভারিট বলার রবি অশ্বিন। তো সে ভালো খেলেছে, ছটা সে সেঞ্চুরি করেছে, খুব ভালো। কিন্তু একজন বলার সেভাবে পেলে দিয়ে চলে গেল ভাই। কাংলা তো একটা ক্রিকেটটা খেলে আয় ভাই, ক্রিকেটটা খেলা শিখে আয়, তারপরে খেলতে আসিস। এইরকমভাবে খেলতে আসিস না, আমাদের মান সম্মান থাকছে না। আমাদের নাতি হয়ে তোরা কী করছিস এগুলো, আমরা তো ভালো খেলছি আর তোরা ছি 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 ছি।
মানা যায় না। যাই হোক, ছাগল পাগল কাংলা, তোদেরকে কি বলবো বল, তোদেরকে বলে বলে মুখের ভাষা নষ্ট হয়ে গেছে, আর নিজের ভাষা নষ্ট করতে চাইছি না, গালাগাল দিচ্ছি না। যাই হোক, পরের ম্যাচে কানপুরে দেখা হবে আবার। ওখানে এই এখানে তো দেওয়া হয়েছে এক হাত, ওখানে আমরা দেবো দশ হাত, চিন্তা নেই, দশ হাত দেবো। এবং হ্যাঁ, একটা তেলের শিশি নিয়ে আসিস অবশ্যই। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।